বাইবুল মশলা মশলা আগে দেখ একটা রেসিপি আপনারা শেয়ার করা, মশলা মশলা আগে দিতে দেখাইছি না। অকল মশলা দিয়া পেঁয়াজ আদা রসুন সবটা দিয়া মাখাইয়া বেশ করে তেল দিয়া মুরগর আর কি মাংস ও বয়াইলাম। সব মশলা দিয়া কি দুই মিনিট রাখছি, বাদে ওখন বয়াইছি। সবটা কি মশলা আন্দাজ মতো দিছি, যার জেলার রুচি যে জেলা খান খায় না, আমি আমার আন্দাজ মতো দিয়েছি, এটা আপনারা কি মশলা দিতে শেয়ার করছি না, আন্দাজ মতো আপনারা দিলেই বা আমি ওলা আন্দাজ মতো দিছি। এগু গরুর বর, এগু আপনারা রেসিপি দিছি না, সপ্তাহ মাখাই উকাইয়া কি বুয়াই দিছি। আর আমি সকলটাতে ভাত লাগলে ভিডিও যায় লাম্বা, ও কই বলে আর বুয়াই সব জাতের মশলা টসলা দিয়া আর কি গরুর মাংস বড় যেটা মশলা লাগে সব মশলা টসলা দিয়া মাখাইয়া বুয়াই দিছি। গরুর বুড়ি আমরা হয় গ্রামের ভাষায় বর। এ খেইলা রান্ধিয়া খাইছেন কমেন্ট করে জানাই যান, শেয়ার করেন যান, কারণ আছে শেষ আছে বাগার দিয়া খায়, আমি কি খাইয়া বুয়াই দিছি। তো স্বাদ হয়। কালার দেখিয়া তো বুঝতে পারবা কতটুকু স্বাদ হইব না হইব। পালা মুরগ, পালা মুরগের মাংস, গরর মুরগি চাও।
সামান্য একটু জুল দিলাম। তো সময় কষাইছি, গরুর মুরগ তো এটা শক্ত থাকে। এখন খাইবার লাগি লইছি, কইতে আর আপনারা দেখাইলাই কালার। ওই গেছে আমার দেশি মুরগ রান্দা। ওখান হইল খাইবার পারলা। ওই তো কাকিল হয়েছে। ওখান ওলা খান আপনারা মা খাইয়া খাইবা, খাইয়া টেস্ট দেখবা, দেখিয়া কমেন্ট করবা যে হাসাও তরকারিটা খুব স্বাদ। আও সারা করতে একজনও খাই দিতে পারবা যে স্বাদ হইছে। এখন আপনারা ওলাখান খাইন জানা, সে কোন জায়গা থেকে দেখরা কমেন্ট করে জানান যান। গরুর মুরগ খাইতেও আলাদা একটা স্বাদ। আপনারা ওলা মুরগ উরগ ফালবা আর খাইবা জব করে করে। শেয়ার করবা, কমেন্ট করবা, সে কোন জায়গা থেকে দেখরা খাইবার লাগি কমেন্ট করিয়া জানাইবা। সালমর কালার হইতে বুঝরা কতটুকু স্বাদ হইছে। আপনারা লাখান খাইবা। ওকে।